নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আবার আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। স্বাদে গন্ধে ভরপুর খেজুর রসের মধ্যে চিতই পিঠা দিয়ে তৈরি দেখাবো। সকালবেলা এক দাদাভাই আমাদের খাওয়ার জন্য একদম টাটকা খেজুরের রস দিয়ে গেছে। রসটায় কিন্তু কোনো ভেজাল নেই। রসটায় যে জাল দেওয়ার জন্য আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে রসটা ছেঁকে ঢেলে দিচ্ছি। পিঠে বানানোর জন্য রসটা প্রথমে একটু জাল দিয়ে নেব। রসের উপরে যে সাদা সাদাগুলো, এগুলো রস জাল দেওয়ার সময় ফেলে। এবার আমি চিতই পিঠে বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি উনুনের পরে। কড়াইতে দিয়ে দিয়েছি জল। এবার দিয়ে দেবো এক চামচ লবণ। জলটা ফুটে না আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন জলটা ফুটে উঠেছে। এই ফোটানো জলটা এবার নামিয়ে নেব একটা গামলায়। এই ফোটানো জলেই কিন্তু চিতই পিঠে তৈরি করে দেখাবো আপনাদের। জলটা একটু ঠান্ডা করে নিয়ে উষ্ণ গরম থাকা অবস্থায় তার মধ্যে চালের গুঁড়ো দিয়ে একটা বেটার তৈরি করে নেব। চালের গুঁড়োটা কিন্তু প্রথমে আমি আটার মতো এরকমভাবে মাখবো, মধ্যে কোনো যেন দলা দলা ভাব না থাকে, একদম পুরো যেমনভাবে আটা মাখা হয় না তেমনভাবেই মাখবো। দেখুন আমি কিভাবে মাখছি। এরকমভাবে মাখলে চিতই পিঠেগুলো একদম ফুলে ফুলে বলের মতো হবে। এতে কোনো খাবার সোডা, ইনো কোনো কিছুই দেয়া লাগবে না, পিঠেগুলো এমনি ফুলে বলের মতো হবে। চালের গুঁড়ো মাখানো হয়ে গেছে। এবার 15 মিনিটের জন্য আমি এরকম রেস্টে ঢেকে রেখে দেবো। 15 মিনিট পরে আমি উষ্ণ গরম জলে বেটারটা গুলে নেব। জলটা কিন্তু আমি একেবারেই দেব না, দিলে পাতলা হয়ে যাবে। আমি অল্প অল্প করে জল দেব আর গুলবো বেটারটা। আমি বেটারটা এরকমভাবে গুলেছি, হালকাও না পাতলাও না। এবার বেটারের মধ্যে দিয়ে দেব একটু নারকেল, তাহলে পিঠেটা খুব সুন্দর নরম হবে আর খাওয়ার সময় নারকেলগুলো গালে পড়বে, খেতে খুব সুন্দর লাগবে পিঠেটা। চিতই পিঠে তৈরি করার জন্য বেটার একদম রেডি। এবার পিঠেগুলো তৈরি করার জন্য আমি একটা চিতই পিঠে তৈরির একটা ছাঁচ বসিয়ে দিয়েছি। এবার আমি কিভাবে পিঠেগুলো তৈরি করি দেখুন। আমি এই যে ছাঁচের মধ্যে একটু তেল কাপড়ে লাগিয়ে নিয়েছি, নিয়ে পিঠের ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে হচ্ছে পিঠেগুলো খুব সহজে তাড়াতাড়ি উঠে যায় ছাঁচ থেকে।
এবার আমি একটা হাতা নিয়ে নিয়েছি, হাতায় করে বেটারটা সব পিঠের ছাঁচের মধ্যে দিয়ে দেব। আমাদের পিঠের ছাঁচটা দেখতে পাচ্ছেন কেমন লম্বা লম্বা। আপনাদের পিঠের ছাঁচ কেমন কমেন্টে কিন্তু জানাবেন। কিন্তু আমার খেজুর রসের মধ্যে যে চিতই পিঠে তৈরিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। এবার আমি পিঠের যে সরাটা আছে না, ওই সরাটা দিয়ে ঢাকা দিয়ে দেব। 15 থেকে 20 মিনিট আমি অপেক্ষা করব। আর জালটা কিন্তু একদম আস্তে রেখেছি আমি, দেখুন একদম জোরে দেইনি কিন্তু জালটা, নাহলে তলার দিক থেকে পুড়ে উঠবে। 15 থেকে 20 মিনিট পরে আমি এই যে সরাটা তুলে নিয়েছি। দেখুন পিঠেগুলো কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। এবার পিঠেগুলো একটা চাকু নিয়ে নিয়েছি, চাকুর সাহায্যে তুলে ফেলবো। দেখুন আমার কিন্তু একটা পিঠের তলাও পড়েনি। জালটা কিন্তু এই পিঠে তৈরি করার সময় একদম অল্প করে রাখতে হবে। দেখুন পিঠেগুলো এই যে প্রথমবার আমার ভাজা হয়ে গেছে, আবার দ্বিতীয়বার আমি দিয়ে ভেজে নেব। দ্বিতীয়বার সব ছাঁচগুলো আবার দিয়ে দিয়েছি, আবার এই যে সরা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এই যে দেখুন দ্বিতীয়বারের পিঠেগুলোও দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো, একদম সব ফুলে ফুলে ট্যাপা ট্যাপা হয়ে গেছে পিঠেগুলো। সব পিঠেগুলো আমি একইভাবে ভেজে নেব। যে পিঠেগুলো সব আমি ভেজে নিয়েছি দেখুন। আগেই খেজুরের রসটা আমি জাল দিয়ে রেখেছিলাম। খেজুরের রসে পিঠে জাল দেওয়ার জন্য এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি উনুনের পরে। কড়াইয়ের মধ্যে যে খেজুরের রসটা জাল দিয়ে রেখেছিলাম এবার ঢেলে দেব। খেজুরের রসটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। খেজুরের রসটা জাল দিয়ে আগে আমি অনেকখানি কমিয়ে নিয়েছি। এবার যে খেজুরের রসের এই যে সাদা সাদাগুলো না, এগুলো আমি হাতা দিয়ে দিয়ে ফেলে দেবো, তাহলে রসটা আরও খেতে খুব সুন্দর লাগবে। খুব সুন্দর কিন্তু গন্ধও বেরিয়েছে রসের। এবার এরকম অবস্থায় দিয়ে দেবো আমি পিঠেগুলো। পিঠের সঙ্গে খেজুরের রস জাল দিয়ে নেব, আর পিঠেগুলোও আরও ফুলে ফুলে একদম ট্যাপা ট্যাপা হয়ে যাবে, আর খেজুরের রস পিঠের মধ্যে একদম পুরো ঢুকে যাবে।
খেজুরের রস আর চিতই পিঠে কিন্তু ফুটেও উঠেছে। দেখুন, দেখতেও কত সুন্দর লাগছে। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমন সুন্দর। স্বাদ আর গন্ধটাই আপনাদের সঙ্গে শুধু ভাগ করে নিতে পারছি না। রেসিপিটি আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। অবশ্যই আপনারাও আমার পদ্ধতিতে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। শীতকালে যদি এরকম খেজুরের রসের চিতই পিঠে হয়, তাহলে কিন্তু অন্য কোনো পিঠে আর খেতে ইচ্ছা করবে না। খেজুরের রসের যা সুন্দর গন্ধ না, খেজুরের রসটা ঘন হয়ে এসেছে, লাল লাল হয়ে এসেছে। এরকম অবস্থা আমি উনুন থেকে নামিয়ে নেব। দেখুন, উনুন থেকে আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে। সবাই কিন্তু খেয়ে খুবই প্রশংসা করেছিল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Tata, bye bye.